আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে কম বেশি একটা বিষয় জানতে পারছেন যে ৫ লক্ষ টাকা দামের বাইকটি সে নিজ হাতে শেষ করে দেয়। তো দর্শক শ্রোতা, কী কারণে শেষ করে দেয় আপনারা সবাই কম বেশি বিষয়টা জানেন। তো যারা যারা জানেন না এখন তাদেরকে আমি জানানোর চেষ্টা করবো, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন। দেখলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। এমনকি db harunur roshid সে এই বিষয় নিয়ে কিছু কথা বলছে, তো সেই বিষয়গুলো এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক শ্রোতা, ডিবি প্রধান হারুনুর রশিদ বলছেন যে এই ছেলেটা বলছিল প্রথমে যে আমাকে সার্জেন্ট বিনা কারণে ৫,০০০ বা ৭,০০০ টাকার মামলা দেওয়ার জন্য আমি মূলত এই বাইকটি আমি নিজ হাতে শেষ করে দিই। তো দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় হলো যে এখানে সার্জেন্টদের কোনো দোষ নেই, এমনকি এই ছেলেটা তার এক বন্ধুর কাছ থেকে এই মেমোগুলো নিয়ে আসে, মানে মামলার যে কোনো একটা জরিমানা হলে বা কেউ যদি কোনো আইন ভঙ্গ করে যে মামলাগুলো দেওয়া হয়, তো সেই মামলার কাগজ নিয়ে এসে সে আর কি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা জানায় যে আমাকে ৫ থেকে ৭,০০০ টাকার মামলা বিনা কারণে দেওয়া হয়, সেজন্য মূলত আমি আমার বাইকটি আর কি শেষ করে দিই। তো দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় হলো যে ডিবি প্রধান হারুনুর রশিদ বলছেন যে ৫,০০০ টাকার যদি মামলা খায় একটা মানুষ, খেতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো ৫,০০০ টাকার মামলা খেলে কোনো মানুষ ৫ লক্ষ টাকা দামের একটা জিনিস শেষ করে দেবে, এই বিষয়টা কিন্তু ভাবতে অবাক লাগে। এমনকি সে এই কাজটা মোটেও ঠিক করে নাই। তো সে আর একটা কাজ করছে যে সে সার্জেন্টদের নামে আর কি মিথ্যা অপবাদ ছড়ায়, এমনকি ছড়ানোর কারণে কিন্তু এই ছেলেটাকে গ্রেফতার করা হয়। আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টা জানতে পারছেন। তো দর্শক শ্রোতা, সে আর কি এই ধরনের একটা ভুয়া কাজ করার জন্য এখন দেখা যাবে যে তাকে জেল খাটতে হতে পারে। দর্শক শ্রোতা, তার মূলত উদ্দেশ্যটা ছিল যে সে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু পরিচিতি পাবে, এমনকি তাকে সবাই চিনবে। তো তাকে হয়তো কম মানুষ চিনত, সে মূলত বেশি মানুষের কাছে পরিচিতি পাওয়ার জন্য এই ধরনের একটি কাজ করে ফেলে। তো দর্শক শ্রোতা, সে কিন্তু ভালো ভালো কাজ করে পরিচিতি পেতে পারতো, কিন্তু সে ভালো কাজ না করে সে দেখা যাচ্ছে যে ৫ লক্ষ টাকা, মানে ৫ লক্ষ টাকার কাছাকাছি বাইকটার দাম, সে ৫ লক্ষ টাকার সেই বাইকটি আর কি শেষ করে দেয়। কেটিএম সিরিজের একটি বাইক। তো আপনারা অবশ্য কম বেশি সবাই ভিডিও ফুটেজটা দেখছেন। দর্শক শ্রোতা, আপনারা অবশ্য আমার থাম্বনেইলের বিষয়টা দেখতে পারছেন যে মানে বাইকটা কেটিএম সিরিজের, তো প্রায় ৫ লক্ষ টাকার মতো বাইকের দাম, আপনারা সবাই কম বেশি বিষয়টা জানেন। তো দর্শক শ্রোতা, সে বিনা কারণে আর কি এই বাইকটি শেষ করে দেয়। তো এই বাইকটি নাকি তার পরিবারের টাকা কেনা ছিল, সে কোনো কাজ কাম করতো না, সে ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে হয়তো হালকা পাতলা কন্টেন্ট ক্রিয়েট করতো, এমনকি সে মানে আর কি একজন রাইডার। তো দর্শক শ্রোতা, আসলে এই ছেলেটা কাজটা মোটেও ঠিক করে নাই। সে বলতেছে সে নাকি একজন স্টুডেন্ট, কিন্তু আমরা যে বিষয়টা জানতে পারছি যে সে নাকি কোনো লেখাপড়াই করে না, মানে লেখাপড়া বাদ দিয়ে সে এই ধরনের মানে বাইক রাইডিং এটা ওটা হাবিজাবি কাজ করে বেড়ায়। তো ছেলেটার নাম রাসেল, আপনারা সবাই বিষয়টা জানতে পারছেন। তো এই বিষয়ে যদি কোনো কিছু আপনাদের বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।